ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু সুন্দর সুন্দর কিছু চমৎকার চমৎকার কিছু কামিজ দেখাবো। ভিডিওটা অবশ্যই সুন্দর করে দেখবেন, সুন্দর কালেকশনটা দেখতে পারবেন। তো আজকে অ্যাড্রেসটা পরে দেবো, আজকে কালেকশন দিয়ে শুরু করছি। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস। দুই সাইডে মাইশা কটন করা আছে, মাইশা স্টাইলের কাপড়টা করা আছে, প্রিন্টিং করা আছে ড্রেসটা। কাপড়টা কিন্তু হাফ সিল্কের উপরে খুব সুন্দর একটা ডিজাইন হবে কাজ করা। চমৎকার একটা সুন্দর করে একটা ডিজাইন করা আছে হাতার মধ্যে ভিউয়ার্স, অনেক চমৎকার করে একটা ডিজাইন করা আছে মাইশা স্টাইল মৌসুমি হাতার মতো। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো কটনের, আর দোপাট্টার অনেক সুন্দর একটা দোপাট্টা হবে, খুব সুন্দর একটা চমৎকার দোপাট্টা আছে, বড় একটা দোপাট্টা। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র ধামাকা অফার 950 টাকা ভিউয়ার্স। 950 হলে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে, একটি কালার। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, ইয়েলো কালারের মধ্যে কারচুপি কাজ করা একটা থ্রি পিস দেখেন, সোবার একটা রেড রেড রাউন্ড কটন কাপড়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সোবার করে, কালারটা অনেক সুন্দর কুসুম কালারের মধ্যে, হাতারা কাজ করা আছে। খুব চমৎকার একটা রেয়ন কটনের মধ্যে থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ড্রেস, কারচুপি কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন নিচে অনেক সুন্দর করে ভিউয়ার্স ভায়োলেট করে খুব সুন্দর করে কাজ করা আছে নিচটার মধ্যে, খুব চমৎকার একটা কালার বাসন্তী গোল্ডেনের উপরে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো ভিউয়ার্স, অনেক চমৎকার করে প্যান্ট কাট প্লাজো পাবেন। এবং দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর নাগেশ্বরী কাপড় একটা বড় পাঁচ হাতের একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা দেখেন। ড্রেসটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই চমৎকার ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন বেজ কালারের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, চমৎকার একটা কালার, কালার কম্বিনেশনটা দেখুন, ডিজাইনটা ভিউয়ার্স অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে পুরো এমব্রয়ডারি করা আছে, ছোট ছোট এখানে ডলারের কাজ করা আছে, গ্লাসের খুব সুন্দর করে কারচুপি কাজও আছে এটার সাথে। কালার কম্বিনেশনের মধ্যে ভিউয়ার্স অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সাথে পাবেন অনেক সুন্দর একটা নাগেশ্বরী কাপড় বড় দোপাট্টা। এই দোপাট্টাগুলো বেসিক্যালি খুব সোবার একটা দোপাট্টা, সুতির উপরে কাপড়টা অনেক সুন্দর একটা সিল্কি টাইপের ভাব আছে কাপড়টার মধ্যে, সুন্দর একটা বড় দোপাট্টা পাঁচ হাতে, সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো।
01827।
এই ড্রেসটার প্রাইসটা কিন্তু পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। নেক্সট যে ডিজাইনটা চলে যাচ্ছে ভিউয়ার্স, অ্যাশের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন কত সোবার একটা থ্রি পিস, এটা খুব সোবার কাপড়টা, ডিজাইনটা দেখেন কত সুন্দর করে লাক্সারি করে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, হাতের অনেক সুন্দর করে কাজ করা হবে হাতের মধ্যে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা থাকবে সুতির দোপাট্টা, বড় একটা কটন একটা বড় দোপাট্টা আছে অনেক বড়। কালারটা অ্যাশ, এটা দুইটা কালার আছে, একটা অ্যাশ কালার হবে একটা হোয়াইট কালার হবে। প্রাইস পড়বে 1350 টাকা ভিউয়ার্স, 1350 টাকা করে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique থেকে। আমি হোয়াইটটা একটু আপনাদের দেখাচ্ছি খুলে, হোয়াইট কালারটা অনেক সুন্দর, এই যে হোয়াইটটা, এটা হোয়াইট আর একটা অ্যাশ, প্রাইস 1350। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।